অধিকাংশ মানুষ জানে না the United kingdom, England এবং গ্রেট ব্রিটেনের মধ্যে পার্থক্য কী। এরা কি আসলেই এক জিনিস নাকি এদের মধ্যে পার্থক্য আছে? আর কোনটি সঠিক? চলুন খুঁজে বের করা যাক। এগুলো হলো ব্রিটিশ এবং আইরিশ আইলেস, একটি দ্বীপগুচ্ছ যা ইউরোপের উত্তর পশ্চিম উপকূলে অবস্থিত, যার মধ্যে প্রধান দুটি দ্বীপ হলো গ্রেট ব্রিটেন এবং আয়ারল্যান্ড। মনে রাখা জরুরি, গ্রেট ব্রিটেন এবং আয়ারল্যান্ড হলো ভৌগোলিক শব্দ, কোনো রাজনৈতিক শব্দ নয়। গ্রেট ব্রিটেন হচ্ছে সবচেয়ে বড় দ্বীপ আর আয়ারল্যান্ড হচ্ছে দ্বিতীয় বৃহত্তম বড় দ্বীপ। এখন আসল মজার জায়গায় আসা যাক। গ্রেট ব্রিটেন গঠিত তিনটি দেশ নিয়ে, England, স্কটল্যান্ড এবং ওয়েলস, প্রত্যেকেরই নিজস্ব পতাকা আছে। অন্যদিকে আয়ারল্যান্ড দ্বীপে রয়েছে দুটি রাজনৈতিক সত্তা, রিপাবলিক অফ আয়ারল্যান্ড এবং হচ্ছে নর্দার্ন আয়ারল্যান্ড। দক্ষিণ অংশ, যার অফিসিয়াল নাম হচ্ছে রিপাবলিক অফ আয়ারল্যান্ড, একটি সম্পূর্ণ স্বাধীন দেশ এবং এটি ইউনাইটেড কিংডমের অংশ নয়। তাহলে ইউনাইটেড কিংডম আসলে কি? ইউনাইটেড কিংডম হলো একাধিক দেশের সমন্বয়ে গঠিত একটি দেশ। এতে রয়েছে England, স্কটল্যান্ড, ওয়েলস এবং নর্দার্ন আয়ারল্যান্ড। এই সব দেশকে একত্রে একটি ইউনিয়নের অংশ হিসেবে বিবেচনা করা হয়। ইউনাইটেড কিংডম একটি রাজনৈতিক ইউনিয়ন, যেখানে গ্রেট ব্রিটেন কেবল একটি ভৌগোলিক নাম। এই দেশগুলোর মানুষকে বলা হয় ইংলিশ, স্কটিশ, ওয়েলস এবং রিপাবলিক অফ আয়ারল্যান্ডের মানুষদের বলা হয় আইরিশ। নর্দার্ন আয়ারল্যান্ডের মানুষ নিজেদেরকে পরিচয় দিতে পারেন আইরিশ, ব্রিটিশ অথবা উভয় নর্দার্ন আইরিশ হিসেবে। এটি নির্ভর করে ব্যক্তিভেদে, কারণ সেখানে একক কোনো পরিচয় সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। পরিশেষে বলা যায়, England একটি দেশ, গ্রেট ব্রিটেন একটি দ্বীপ, are the United kingdom হলো একটি রাজনৈতিক ইউনিয়ন যা England, স্কটল্যান্ড, ওয়েলস এবং নর্দার্ন আয়ারল্যান্ড নিয়ে গঠিত।